আসসালামু আলাইকুম। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অফিসার সাধারণ পদে সর্বমোট ১৮৮০ জনকে নিয়োগ প্রদান করা হবে। তো এখানে যে ১৮৮০টি পদ রয়েছে, কোন ব্যাংকে কতজনকে নিয়োগ প্রদান করা হবে সেটি এখানে উল্লেখ রয়েছে। যেমন সোনালী ব্যাংকে ২২৬ জনকে, রূপালী ব্যাংকে ৩০ জনকে, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসিতে ১৩৯ জনকে, বেসিক ব্যাংকে ৫০ জনকে, বাংলাদেশ কৃষি ব্যাংকে ১২৮৯ জনকে, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে ৪৮, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে ২০ জন, কর্মসংস্থান ব্যাংকে ৮ জন, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকে ৪৩ জন, প্রবাসী কল্যাণ ব্যাংকে ২০ জন এবং পল্লী সঞ্চয় ব্যাংকে ১৭ জন। এই সর্বমোট ১৮৮০ জন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদী স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। এছাড়াও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষা সমূহের ন্যূনতম একটিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। গ্রেডিং পদ্ধতিতে আপনার এখানে এসএসসি এবং এইচএসসি পরীক্ষার ফলাফল এবং অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে ফলাফল দেওয়া আছে। এটি হচ্ছে রিক্রুটমেন্ট। আবেদনপত্র দাখিলের শেষ সময় হচ্ছে ৩০শে নভেম্বর রাত ১১টা ৫৯ এবং আবেদন ফি প্রদান, পেমেন্ট ভেরিফাই এবং ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ তারিখ ও সময় হচ্ছে ২ নভেম্বর রাত ১১টা ৫৯। আবেদন ফি হচ্ছে ২০০ টাকা এবং যারা অনগ্রসর প্রার্থী হিসেবে আবেদন করবেন তাদের ক্ষেত্রে ৫০ টাকা। আবেদন পদ্ধতি অর্থাৎ কিভাবে আবেদন করবেন, যেমন এখানে দেওয়া রয়েছে অনলাইন রেজিস্ট্রেশন, কেবল বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট erecruitment.bb.org.bd, এই ওয়েবসাইটে ছক পূরণের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। ইতিপূর্বে নিবন্ধনকৃত প্রার্থী বিদ্যমান সিভি ব্যবহার করে আবেদন করতে পারবেন। আবেদন দাখিলের বিস্তারিত নিয়ম ও শর্তাবলী ওয়েবসাইটে পাওয়া যাবে। বাংলাদেশ ব্যাংকের সিস্টেমে ইতিপূর্বে নিবন্ধনকৃত প্রার্থীকে বিদ্যমান সিবিআইডি নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করে আবেদন দাখিল করতে হবে। নতুন প্রার্থী অনলাইনে নিবন্ধন সম্পূর্ণ করলে একটি সিবিআইডি নাম্বার এবং পাসওয়ার্ড প্রাপ্ত হবে, যা ভবিষ্যতে ব্যবহারের জন্য অবশ্যই সংরক্ষণ করতে হবে। একজন প্রার্থী একের অধিক সিভি তৈরি করতে পারবে না। অর্থাৎ আবেদন করার সময় আপনার বিবরণ, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা এসব উল্লেখ করতে হবে, সেগুলো এখানে বলা হয়েছে। ছবি আপনাকে আপলোড করতে হবে। ছবির সাইজ হচ্ছে ৬০০ বাই ৬০০ পিক্সেল, যার ফাইল সাইজ হচ্ছে সর্বোচ্চ ১০০ কেবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। স্বাক্ষরের ফাইল সাইজ হচ্ছে ৩০০ বাই ৮০ পিক্সেল, যার ফাইল সাইজ হচ্ছে ৬০ কেবি। এরপর এখানে অর্জিত ডিগ্রি ফলাফলের তারিখ, বিদেশি ডিগ্রিধারী প্রার্থী, প্রতিষ্ঠানের পছন্দ ক্রম, অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট পদ্ধতি অর্থাৎ কিভাবে পেমেন্ট করবেন সেটি এখানে বলা হয়েছে। ডাচ বাংলা ব্যাংক পিএলসি এর mobile financial service Rocket app এর মাধ্যমে ম্যানুয়াল পদ্ধতি বিল পে অপশনে ব্যবহার করে ফি প্রদান করতে হবে। এক্ষেত্রে বিলার আইডি হিসেবে ব্যাংকার সিলেকশন কমিটি সেক্রেটারিয়েট অর্থাৎ 499 সিলেক্ট করতে হবে। পরবর্তী পর্যায়ক্রমে সংশ্লিষ্ট জব আইডি নম্বর, সিবিআইডি নাম্বার, প্রথম অংশ, ফি এর পরিমাণ সহ প্রয়োজনীয় তথ্য ব্যবহার করে ফি প্রদান করতে হবে। ফি প্রদান করলে প্রার্থী মোবাইলের মেসেজ অপশনে একটি ট্রানজ্যাকশন আইডি নম্বর পাবে। প্রাপ্ত ট্রানজ্যাকশন নম্বরটি ব্যবহার করে প্রার্থীকে অবশ্যই পেমেন্ট ভেরিফাই সম্পূর্ণ করতে হবে।
এই পেমেন্ট ফি সংক্রান্ত আরও বিস্তারিত আপনারা জানতে পারবেন এই ওয়েবসাইটে গিয়ে। এরপরে এখানে আরো বেশ কতগুলো শর্তাবলী উল্লেখ রয়েছে, যেগুলো আপনারা অবশ্যই ভালোভাবে দেখে তারপরে আবেদন করবেন, কারণ এই আবেদন প্রক্রিয়াটি একটু জটিল, না বুঝে কেউ আবেদন করবেন না। এই ছিল আজকের মতো, দেখা হবে আবারও নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।